কখনো ভেবেছেন একটা গণতান্ত্রিক দেশে দিনের আলোয় মাত্র ছ ঘন্টার মধ্যে দু হাজারেরও বেশি মানুষকে হত্যা করা যায়? না, এটা কোনো যুদ্ধ নয়, এটা ছিল রাষ্ট্রের নীরব সম্মতিতে সংগঠিত এক ভয়াবহ গণহত্যা। ঘটনাস্থল আসামের ছোট্ট গ্রাম নেল্লি। তারিখ আঠেরোই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি। আর শিকার ভাষা, জাতি ও ধর্মের কারণে টার্গেট হওয়া হাজার হাজার সাধারণ বাঙালি। এই নেল্লি গণহত্যাকে বলা হয় ভারতের সাইলেন্ট জেনোসাইড। আজ আমরা ফিরে যাব সেই ইতিহাসে যেটা অনেকেই জানেন না, আর যারা জানেন তারা ভুলে গেছেন বা ভুলে যেতে বাধ্য হয়েছেন। সালটা উনিশশো একাত্তর, বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়। লক্ষ লক্ষ মানুষ প্রাণ বাঁচাতে পালিয়ে যান ভারতে, বিশেষ করে সীমান্তবর্তী রাজ্যে অসমে। এই শরণার্থীদের একটা বড় অংশ ছিলেন বাঙালি, যারা ভেবেছিলেন এই দেশে নতুন করে ঘর বাঁধবেন। তারা জমি কিনলেন, দোকান খুললেন, ভোটার তালিকায় নামও তুললেন, এক কথায় স্থায়ী হয়ে উঠলেন। কিন্তু অসমের স্থানীয় জাতিগোষ্ঠীগুলি এটাকে দেখল অন্যভাবে। তারা মনে করলো বাঙালিরা আমাদের জমি দখল করছে, আমাদের ভাষা সংস্কৃতি ধ্বংস করছে। এই থেকেই শুরু হয় এক দীর্ঘ, জটিল ও রক্তাক্ত আন্দোলনের নাম ছিল বিদেশি বিতাড়ন আন্দোলন। এই আন্দোলনের নেতৃত্বে ছিল এ এ এস ইউ বা অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন এবং এ জি এস ইউ।
আসাম গণপরিষদের দাবি ছিল স্পষ্ট।
উনিশশো একান্ন সালের পরে যারা আসামে এসেছে তাদের সবাই বিদেশি, তাদের বের করতে হবে। কিন্তু প্রশ্ন ওঠে, কে স্থায়ী, কে বিদেশি, এটা কিভাবে প্রমাণিত হবে? সময়টা ছিল অত্যন্ত অস্থির। অসম জ্বলছিল হরতালে, অবরোধে, পুলিশের গুলিতে, বন তার হিংসার আগুনে। উনিশশো তিরাশি সালের জানুয়ারিতে কেন্দ্রীয় সরকার ঘোষণা করে অসমে বিধানসভা নির্বাচন হবে, কিন্তু আসু ও অন্যান্য সংগঠন তীব্র বিরোধিতা করে। তাদের বক্তব্য, ভোটার তালিকায় বহু বাংলাদেশি আছে, এই নির্বাচন অবৈধ। আসু ও অন্যান্য বিক্ষোভকারীরা চেয়েছিল প্রথমে বিদেশি বিতাড়ন, তারপর ভোট। সরকার জানতো পরিস্থিতি খারাপ, কিন্তু তা সত্ত্বেও তৎকালীন কংগ্রেস সরকার এবং ভারতীয় নির্বাচন কমিশন এই দাবি না মেনে উনিশশো তিরাশি সালের চোদ্দো থেকে আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তেই রক্তক্ষয়ের বীজ বপন করে। নেল্লি, যা মরিগাঁও জেলার অধীনে একটি শান্তিপ্রিয় অঞ্চল, সেখানে অনেক বাঙালি বাস করতেন। তারা ছিলেন নির্বাচনপন্থী, অর্থাৎ নির্বাচন বয়কট ন করে ভোট দিতে চেয়েছিলেন তারা, আর এটাই তাদের অপরাধ হয়ে দাঁড়ায়। সেই দিনটি আঠেরোই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি, নেল্লি ও তার আশেপাশের প্রায় চোদ্দোটি গ্রাম ঘিরে ফেলে হাজার হাজার উন্মত্ত জনতা। তাদের হাতে ছিল বাঁশ, বল্লম, দা, ছুরি। অনেকের হাতে আগ্নেয়াস্ত্রও ছিল না।
এরা এসেছিল কাছাকাছি কার্বি, লালুং, বোরো, তিওয়া, মিকির জাতিগোষ্ঠী থেকে, যারা বাঙালি মুসলমানদেরকে বিদেশি বলে চিহ্নিত করেছিল। এদের মধ্যে অনেকে ছিল রাজনৈতিক দলের ছত্রছায়ায় প্রশিক্ষিত ও সশস্ত্র। সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলে সেই নির্মম হত্যাযজ্ঞ। এক গ্রাম থেকে আরেক গ্রামে ঢুকে নারী, শিশু, বৃদ্ধদের নির্বিচারে কুপিয়ে পুড়িয়ে মারা হয়, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, খাদ্যশস্য ধ্বংস করে দেওয়া হয়, গরু মোষ পর্যন্ত হত্যা করে দেওয়া হয়। এই ঘটনাকে মধ্যযুগীয় বর্বরতা বললেও ভুল হবে না। অনেকে নারী ধর্ষণ করে হত্যা করা হয়। এক মা যখন নিজের শিশুকে বাঁচাতে দৌড়াচ্ছিলেন, তখন পেছন থেকে বর্শা ছুঁড়ে হত্যা করা হয়। এক বাচ্চা ছেলে যখন কাঁদতে কাঁদতে বলে আম্মু কোথায়, তখন তার গলায় ছুরি চালিয়ে দেয় হামলাকারীরা। এই নির্মমতা ছিল যেন পূর্ব পরিকল্পিত, সংগঠিত ও সিস্টেমেটিক। কেউ রেহাই পায়নি, কারণ তাদের একটাই পরিচয়, তারা ছিল বাঙালি। কত মানুষ মারা যায়? সরকারি হিসাব দু হাজার একশো একানব্বই জন নিহত, কিন্তু অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এবং প্রত্যক্ষদর্শীদের মতে মৃতের সংখ্যা ছিল প্রায় পাঁচ হাজার থেকে সাত হাজার। বেশিরভাগই ছিল শিশু এবং মহিলা। বেঁচে থাকা লোকেরা পরে জানিয়েছে, এক একটা গাছে দশ বারোটা মৃতদেহ ঝুলছিল। পুকুরে, খালে, ধান খেতে ছিল রক্ত আর কঙ্কাল। এমনকি হত্যাকারীরা মৃতদেহ পুড়িয়ে ফেলারও সময় পায়নি, কারণ কেউ ছিল না সেগুলো তোলার। এই হত্যাযজ্ঞ ভারতের ইতিহাসে গণতন্ত্রের মুখে এক বিশাল কালিমা হয়ে রয়ে গেছে। গণহত্যা ঘটে প্রায় ছ ঘন্টার বেশি সময় ধরে, কিন্তু পুলিশ বা প্রশাসনের পর্যাপ্ত হস্তক্ষেপ দেখা যায়নি। এই ঘটনার পর সরকার গঠন করে তিওয়ারি কমিশন। কমিশনের নেতৃত্বে ছিলেন তৎকালীন রাজ্য সরকারের অতিরিক্ত চিফ সেক্রেটারি টিপি তিওয়ারি। এই কমিশনের রিপোর্ট কিন্তু আজ পর্যন্ত জনগণের সামনে প্রকাশ করা হয়নি। এমনকি গণহত্যার পর ছশোটিরও বেশি এফআইআর দায়ের হলেও পরে তিনশো পঞ্চাশটির বেশি মামলা তুলে নেওয়া হয়। একজন মানুষও সাজা পায়নি, কোনো বিচার রায় হয়নি, শুধু কিছু লোকজনকে ক্ষমার সুরে মুক্ত করে দেওয়া হয়। আশ্চর্যের বিষয়, এই ঘটনা ভারতীয় রাজনীতিতে খুব কম আলোচিত হয়েছে। না লোকসভা, না আসাম বিধানসভা, কোথায় এর জন্য কারও জবাবদিহি হয়নি। আজ পর্যন্ত কোনো স্মৃতিস্তম্ভ, কোনো শহীদ দিবস, কোনো ইতিহাস বইয়ে উল্লেখ পর্যন্ত নেই। নেল্লি যেন এক ভুতুড়ে অধ্যায়, যাকে সবাই চুপ থেকে মুছে ফেলতে চেয়েছে। প্রায় চল্লিশ বছর পার হয়ে গেছে। নেল্লির বেঁচে যাওয়ার মানুষগুলির অধিকাংশই আজ বৃদ্ধ। তাদের চোখে আজও সেই আতঙ্ক, সেই কান্না, সেই আগুনের ধোঁয়া। তারা আজও অপেক্ষা করছেন ন্যায় বিচারের, কিন্তু সরকার, প্রশাসন, সমাজ সবই যেন নীরব। এই নীরবতা শুধু রাজনৈতিক সুবিধার জন্য, নাকি আমরা সত্যিই ভুলে গেছি এই গণহত্যাকে? নেল্লি গণহত্যা আমাদের মনে করিয়ে দেয়, যখন রাজনীতি ঘৃণা দিয়ে চালিত হয়, তখন সাধারণ মানুষ তার শিকার হয়।
এই ঘটনা আজও আমাদের শেখায়, ভাষা, ধর্ম, জাতির নামে বিভাজন কখনো কোনো সমাজকে শক্তিশালী করতে পারে না। এই ইতিহাস ভুলে গেলে নতুন নেল্লি আবার ঘটতে পারে। তাই আমরা বলি, নেল্লিকে মনে রাখুন, ন্যায়ের জন্য, ভবিষ্যতের জন্য, মানবতার জন্য। নেল্লির শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি। আপনি যদি মনে করেন নেল্লি গণহত্যার মতো ঘটনা ভুলে যাওয়া উচিত নয়, তাহলে এই ভিডিওর অবশ্যই শেয়ার করুন। কমেন্টে জানান আপনি এই ঘটনার আগে জানতেন কি না। আর এমন ঐতিহাসিক সত্য নিয়ে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরব ইতিহাসের সেই অন্ধকার কোণায় আলোর দিশারি হয়ে। ধন্যবাদ।